আজকে আবার নিয়ে এলাম আজকে নতুন আর একটা রান্না, ঘরোয়া রান্না। তো আজকে আমি ঘরে যে রান্না করব, এটা ভেন্ডি কেটে রেখেছি, এটা দিয়ে তরকারি রান্না করব। এটা মাছ মাছ ভেজে রেখেছিলাম সেগুলো, আর চাল, এতে চাল ধুয়ে এটা চড়িয়ে দেব। আর এটা হচ্ছে পটল, পটলটাকে কেটে রেখেছি ভাজি করার জন্য। তো আমি চলে যাচ্ছি চুলায়, চুলায় জাল ধরিয়ে দিয়েছি। এখন আমি চুলায় প্রথমে রান্না করব, তার জন্য প্রথমে তেল দিয়ে দিচ্ছি। যেটা রান্না করব প্রথমে, আমার যেহেতু মাছটা ভাজি করা রয়েছে, তারপরেও আমি প্রথমে মাছটি আর একটু ভাজি করে নেব। তার জন্য আমি তেলটা প্রথমে দিয়ে এর ভিতরে ভাজি করা মাছগুলো আর একবার দিয়ে আর একটু নাড়াচাড়া করে নিচ্ছি, নিয়ে এগুলোকে আমি তুলে রাখবো। এবার মাছগুলোকে তুলে রাখার পরে আমি প্রথমে আজকে রান্না করব ভেন্ডি তরকারিটা। তো তার জন্য মাছগুলোকে আগে ভাজি করে তুলে রাখবো। এরপরে আমি ভেন্ডিটাকে খুব ভালো করে ভাজি করব। আমাদের গ্রামে আমি অনেক রান্না দেখছি ভেন্ডির তরকারি রান্না করে, তো অনেক নালা নালা হয়। আমি যে রান্নাটা আজকে আপনাদের করে দেখাবো, এই তরকারিটা নালা নালা হবে না। ভেন্ডি যদি আপনি বাড়ি কখনো রান্না করেন তো ভাজি করে নেবেন। ভাজি করে নিলে ওই ভাজি করা ভেন্ডি দিয়ে আপনি তরকারিটা রান্না করলে কখনোই সেই তরকারিটা নালা নালা হবে না। আমরা তো গ্রামের লোক, কম বেশি সবাই ভেন্ডির তরকারিটা রান্না করে খেয়ে থাকি। তো আজকে আমার রান্নাটা তোমরা দেখো আমি কিভাবে রান্না করি। ভালো লাগলে অবশ্যই তোমরা একটা কমেন্ট করো। ভালো। প্রথমে আমি ভেন্ডিটা দেওয়ার জন্য তেলের ভিতরে ভেন্ডিটা দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে পরে দিচ্ছি কিছু এটা হলুদ, কিছুটা লবণ। তারপরে বেশ সময় আমি নাড়াচাড়া করব, একেবারে ভাজি ভাজি করে ফেলবো। ভাজি ভাজি করার পরে এটাকে আমি তুলে রাখবো। তুলে রেখে আমি মাছগুলোরে দিয়ে তারপরে মাছগুলোর আপনারা দেখতে থাকেন, তারপরে বুঝতে পারবেন, যেহেতু আমি দেখাচ্ছি তাই আগে থেকে বলার কোনো কারণ নেই। এটাকে আমি বেশ সময়ের জন্য ঢাকা চাপা দিয়ে রাখছি। তারপরে আমি দুই তিন মিনিট পরে তুলে দেখলাম, দেখি কতটা হয়েছে। তো ভেন্ডিটা আমার অনেকটাই হয়ে গেছে ভাজা। এটা ভাজি করার পরে আমি এটাকে তুলে রাখবো। ভেন্ডিটা দেওয়ার সাথেই হয়ে যাবে না, বেশ সময় নিয়ে ভাজি করা লাগে। ভাজি করে এগুলো তুলে রাখি রাখছি। তুলে রেখে তারপরে আমি মাছগুলোকে আগে রান্নায় ঝোল দিয়ে চাপা দিয়ে তুলে দেব। তারপরে দেখতে থাকেন আমি কিভাবে রান্না করি। বন্ধুরা, তোমরা কে কোথা থেকে আমাকে দেখছো, আমার ভিডিওটা দেখছো, তোমরা আমাকে কমেন্ট করে জানিও।
ইদানিং সবারই শরীর খারাপ যাচ্ছে, আবহাওয়া খারাপ, তো আমারও শরীরটা খুব খারাপ। তার ভিতরে আমি হালকা পাতলা রান্না এই জন্য ভিডিওটা করলাম। তো দেখতে পারছো আমি কিন্তু মাছগুলোর ভিতরে ঝোল দিয়ে তারপরে হলুদ দিলাম, লবণ দিলাম পরিমাণ মতন। এবার এটাকে আমি কিছু সময় জাল করব। জাল করার পরে দেখো আমার এতে কিন্তু জাল উঠে গেছে। জাল উঠে যাওয়ার পরে কেমন টকবগে ফুটছে। এর ভিতরে দিয়ে দিছি আমি ঝাল বাটা, কাঁচা লঙ্কা, এটাকে বেটে দিয়ে দিলাম। তারপরে এর অবস্থা যখন এরকম হলো, তো এর রঙটা যখন পাল্টে পাল্টে গেছে, হল কালারটা চেঞ্জ হয়ে যাওয়ার পরে আমি এর ভিতরে ভেন্ডিগুলো দিয়ে দিলাম, ভাজি করে রাখা সেই ভেন্ডিগুলো। এবার এটাকে আমি আরেকটু জাল দেব। জাল দেওয়ার পরে দেখতে পারবে এই এখন আমি এটাকে নামিয়ে রাখছি সম্বরা দেওয়ার জন্য। তো এবারে আমি দিয়ে দিচ্ছি কড়াইতে একটু তেল। তেলের পরে আমি দিয়ে দেবো গোটা জিরা। আমি জিরে দিয়েই সম্বরাটা দেবো, ফোড়নটা দেবো। তার জন্য আমি জিরাটা দিয়ে দিলাম। জিরাটা যখন ভাজি ভাজি হয়ে গেছে এটাকে আমি তুলে রাখবো। তুলে রাখার পরে আমি তরকারিটা আবার দিয়ে দেবো কড়াইতে। দেখছেন বন্ধুরা তরকারিটার কালারটা কেমন এসছে, এর কিন্তু খেতেও খুবই সুন্দর হয়েছে। তোমরা যারা আমার ভিডিওটা দেখছো তো অবশ্যই এভাবে একদিন রান্না করে খেয়ে দেখো, অনেক মজার হয়। এরপরে আমার রান্না প্রায় শেষ। আমি এরপরে সেই তুলে রাখা জিরে ভাজি করা সম্বরা দেওয়া ওটাকে বাটে এর সাথে দিয়ে দেব। তরকারিটার কালার এমন হয়ে গেছে, তরকারিটা দেখে বোঝা যাচ্ছে তরকারিটা এখন প্রায় হয়ে গেছে শেষ পর্যায়ে। তো এরপরে আমি এটাকে নামিয়ে রাখলাম। নামিয়ে রাখার পরে আবার কড়াইতে আমি ধুয়ে কড়াইটা চুলায় বসিয়ে দিয়ে এতে খানিকটা তেল দিলাম। তেলটা গরম হয়ে যাওয়ার পরে এবার আমি রান্না করব পটল ভাজি। এই জন্য আমি তেলটা দিয়ে দিলাম। তো আবার পটলটা দিয়ে দিচ্ছি। পটলটা দেওয়ার পরে এটা নাড়াচাড়া করব কিছু সময়। ভাজি করার জন্য একটু ঢাকা চাপা দিলে ভালো হয়। তো আগে আমি দিয়ে দিচ্ছি হলুদ, কিছুটা লবণ। তারপরে বেশ সময়টা নাড়াচাড়া করব। কিছু সময় পরে নাড়াচাড়া করার পরে ভাজিটার এরকমের কালার এসছে।
ভাজিটা প্রায় হয়ে গেছে। তো এর ভিতরে আমি এখন দিয়ে দেবো কিছুটা পেঁয়াজ, এই জন্য ওগুলোকে একটু পাশে সরিয়ে রেখে তেল দিচ্ছি। তারপরে এর ভিতরে দিয়ে দেবো পেঁয়াজ কুচি। বন্ধুরা, তোমরা যারা পেঁয়াজ না খাও তো দেওয়ার দরকার নাই, আর যারা খাও তারা পেঁয়াজ যদি পটলের ভিতর দিয়ে রান্না করবে দেখবে অনেক টেস্ট হয়। আমরা এটা খেয়ে থাকি, প্রায়ই বাড়িতে রান্না করি যখন আমি পেঁয়াজ দিয়ে রান্না করি তো আমার কাছে ভালো লাগে। তোমাদের কাছে কার কাছে কেমন লাগে আমাকে জানিও। আমি ঘরের ছোটোখাটো রান্না রান্না করে থাকি, তো জানি অনেকে আমার রান্না দেখে অনেক রকম কথাবার্তা বলা বলি করে। তো যাই হোক, যে যা বলে বলুক। আমার পটল ভাজিটা প্রায় শেষ। আমার ভাজি করার শেষ যখন হয়ে গেছে তখন দেখো এরকমটা হয়েছে। আমি এখন এটাকে নামিয়ে রাখছি। আমার রান্না কিন্তু প্রায় শেষ পর্যায়ে, যেহেতু অল্প আজকে রান্না তার জন্য বেশি সময় লাগবে না। তারপরেও যেটুকুনো সময় লাগিয়েছে আমি তো ততটুকু সময়ই লাগালাম। এরপরে একটু তেল দিচ্ছি, এর ভিতরে দেবো একটা ডিম ভাজি করব, তার জন্য একটু তেল দিয়েছি। ডিমটাও আমার প্রায়, ডিম তো ভাজা ভাজি করতে মেলা সময় লাগে না, ডিম তো কড়াইতে দেওয়া মাত্রই হয়ে যায়, তাতে দেখতেই পারছেন আমার রান্না প্রায় শেষ পর্যায়ে। বন্ধুরা, আমার রান্নাটা কেমন লাগেছে তোমরা বলবে কমেন্ট করে, আমি তোমাদের কমেন্টের আশায় বসে থাকবো। যাই হোক, সবাই ভালো থাকবে, যে যেখান থেকে দেখছে সবার সুস্থতা কামনা করি। সবাই ভালো থাকবেন। নমস্কার।